Hi friend, good evening. এই বাজার থেকে এলাম মার্কেটিং করে, কি কিনলাম অবশ্যই দেখাবো। তা তার আগে তোমাদের শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা ভালো থাকো, যে যা কাজ করছো সেই কাজে তোমরা সফলতা অর্জন করো, এটাই আমার শুভ কামনা। আর ভালো থেকো। তা তোমরা আমি কি নিয়ে এসেছি দেখো, দেখাবো তোমাদের। এই যে এটা হচ্ছে একটা কুর্তি, এটা আমার জন্য, আর এটা মেয়ের জন্য। এটা কুর্তি না, এটা টু পার্ট, খুলে আর দেখাচ্ছি না। এটা একটা লেগিংস, আর আছে কর্তার হাফ প্যান্ট আছে, সব আছে, ও ওখানে রাখা আছে। এইটুকুনো মার্কেটিং করেছি। তা তোমাদের নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই, আর ভালো থেকো তোমরা। কি আর বলবো, এই কথার সঙ্গে তোমাদের একটা রেসিপি এর সঙ্গে আমি জয়েন্ট করে দেব। আজকে করেছিলাম, অনেক কিছুই হয়েছিল, তার মধ্যে একটা রেসিপি আমি মানে করি আর কি, সেভ করি, সেই চিংড়ি মাছটা আমি শেয়ার করলাম। তোমরা প্লিজ দেখে নিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। বাই, দেখতে থাকো, বাই না।
হ্যালো বন্ধুরা, এটা চিংড়ি মাছ আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আজকে আমি চিংড়ি মাছটা কিভাবে করব তোমাদের রেসিপিটা আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। এদিকে কড়াই গরম হয়ে গেছে, মাছটা একটু ভেজে নেব, পরিমাণ মতন তেল দিয়ে দেব। দেখো বন্ধুরা, মাছটা আমি অনেক কড়া করে ভাজবো না, এই পর্যায়ে আমি তুলে নেব। ওই মাছ ভাজা তেলে আমি দুটো আলু ভেজে নেব। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে রাখবো। কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। পোস্তের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটা আর আলুটা। আলু চিংড়ি মাছটা দিয়ে দু মিনিট আমি কষিয়েছি, এই পর্যায়ে দিয়ে দেব জল। মাছের ঝোল আমার রেডি। আমি একটু ঝোল ঝোলই করবো আজকে, সামান্য ঝোল রাখবো, আর একটু টানবে, আলু আছে যেহেতু। তো আমি নামিয়ে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পোস্ত বাটা দিয়ে আমি রেসিপিটা করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এখানেই শেষ করছি, বাই, টাটা।